একজন লোক প্রতিদিন বিমানের VIP ফ্লাইটের টিকিট কিনত, কিন্তু সে কখনোই ফ্লাইটে উঠত না, বরং সে সবসময় এয়ারপোর্টের ভিতরে বসে টিভি দেখত। কিন্তু একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। স্পোর্টস চ্যানেলের হোস্ট হঠাৎ করে ঘুমিয়ে পড়ে, ক্যামেরা পরিবর্তিত হয় আর দেখা যায় সব প্লেয়াররা মাটিতে পড়ে যায়। সেই লোকটা এটা দেখে বেশ আতঙ্কিত হয়ে পড়ে। তারপর সে সরাসরি গেটের দিকে দৌড়ে যায় আর চারপাশে দেখতে থাকে। তখনই সে কিছু একটা দেখতে পায় আর তাড়াতাড়ি সিকিউরিটির কাছে গিয়ে তাকে ধরে ফেলে আর তার বন্দুক ছিনিয়ে নেয়। তারপর সে পাগলের মতো ভিড়ের মধ্যে ছুটতে শুরু করে। যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করতে শুরু করে। তারা মনে করে যে লোকটা হয়তো সন্ত্রাসী বা ডাকাত। তবে সেই লোকটা কারো ক্ষতি করে না, বরং সে শুধু রানওয়ের দিকে ছুটে যাচ্ছিল। এদিকে বিমানের এয়ার হোস্টেস কিছুটা গণ্ডগোল বুঝতে পেরে দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু সেই লোকটা বন্দুক দিয়ে দরজার লক জ্যাম করে দেয়। তারপর সে বিমানটির মধ্যে প্রবেশ করে আর পাইলটকে হুমকি দিতে শুরু করে, দ্রুত বিমানটি উড়াও। পাইলট ভয়ে কাঁপতেছিল। লোকটা চিৎকার করে, আমাদেরকে সূর্য ওঠার আগে এখানে থেকে বের হতে হবে, না হলে আমরা সবাই মারা যাব। পাইলট এবং এয়ার হোস্টেসদের তার কথা বিশ্বাস হয় না। কিন্তু তখনই সিকিউরিটি গার্ড দরজায় টোকা দেয় আর পাইলট এই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করে, কিন্তু ভুলবশত বন্দুকটি চলে আর পাইলটের হাত আহত হয়ে যায়। লোকটা তবুও শান্ত হয় না, শুধু বলে, ফ্লাইট উড়াও তাড়াতাড়ি। পাইলট বলে যে সে এখন এক হাতে বিমান চালাতে পারবে না। তখন লোকটি বিমানের মধ্যে জিজ্ঞেস করে, এখানে কেউ আছেন যিনি বিমান চালাতে পারেন? সবাই শুধু অদ্ভুতভাবে তাকে দেখতেছিল। এমন সময় একজন মহিলা, যার নাম ছিল ক্যালি, সে বলল, আমি হেলিকপ্টার চালাতে পারি। তখন লোকটি তাকে ককপিটে নিয়ে যায় আর ফ্লাইট চালানো শুরু করে দেয়। বিমানটি ধীরে ধীরে রানওয়ে থেকে উপরে উঠতে লাগল। তখনই কো পাইলট যে বাইরে ছিল, এসব দেখে হতাশ হয়ে যায়। সে বিমানটি থামানোর চেষ্টা করে, কিন্তু লোকটির বন্দুক তাকে বাধা দেয়। পাইলট এয়ারপোর্ট টাওয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বন্দুকের গুলি সকল সংযোগ ব্যবস্থা নষ্ট করে ফেলেছে। তখন লোকটি চিৎকার করে বলে, উড়াও তাড়াতাড়ি, না হলে গুলি খাবে। শেষ পর্যন্ত বিমানটি উড়াল দেয়। বিমানটি যখন ঠিকভাবে চলতে থাকে তখন পাইলট জিজ্ঞেস করে, আপনি সূর্য থেকে ভয় পাচ্ছেন কেন? লোকটি জবাবে বলে, আমি ন্যাটোর একজন আর্মি মেজর। আমি শুনেছিলাম যে সূর্যের কিছু পরিবর্তন হয়েছে। সূর্যের আলোতে আসা প্রতিটি প্রাণী মারা যাবে, যদিও সে ঘরের ভেতর থাকে তবু। আমি প্রথমে এটিকে গুজব ভেবেছিলাম, কিন্তু লাইভ টিভিতে অ্যাথলিটদের মরতে দেখে আমি বিশ্বাস করি যে আমাদের অন্ধকারে থাকতে হবে এবং সূর্য থেকে বাঁচতে হবে। পাইলট এবং ক্যালি তার কথায় বিশ্বাস করতেছিল না।